এটা জাস্ট গত সপ্তাহের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। যিনি যিনি স্বামী প্রায় ভিকটিম হতে যাচ্ছিলেন একটি ঘটনায়, তিনি কিভাবে রক্ষা পেয়েছেন এবং এখন বর্তমানে ভালো আছেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তারা হাজব্যান্ড ওয়াইফ ব্রিটেনে দেড় বছর আগে এখানে কেয়ার ভিসায় এসেছিলেন। কেয়ার ভিসায় আসার পরে তাদের একটি সন্তান হয়। সন্তান হওয়ার পরে মহিলার মধ্যে বেশ পরিবর্তন দেখা যায় এবং হঠাৎ করেই একদিন তিনি তার স্বামীর উপরে ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ আনেন এবং পুলিশকে ইনভলভ করে ফেলেন। পুলিশ তিনি কাছ থেকে এসে দেখেন তার বাসায় জিনিসপত্র ভাঙচুর করা, মহিলার নিজের শরীরে প্রচুর আঘাতের চিহ্ন এবং পুলিশকে যখন মহিলা কল করেন, পুলিশ এসে এখানে হাজব্যান্ডকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে হাজব্যান্ড তো প্রচণ্ড মানসিক একটা যন্ত্রণার মধ্যে পড়ে যান, কারণ তিনি এই কাজটি করেননি এবং কেন স্ত্রী করেছেন এটারও কোনো ব্যাখ্যা তার কাছে নেই। তারপরে এখানে এই এইটে আইনি প্রক্রিয়া শুরু হয়। আইনি প্রক্রিয়ার এক পর্যায়ে তিনি এক পর্যায়ে চ্যালেঞ্জ করেন তার স্ত্রীর যেই পরিবর্তনটি তিনি বাচ্চা কনসিভ করার সময় এবং বাচ্চা হওয়ার পরে যে পরিবর্তনটি তিনি দেখতে পান সেটা তিনি শেয়ার করেন এবং তিনি তার উকিলের পরামর্শে মহিলার মেডিকেল টেস্টের জন্য আহ্বান জানানো হয়। মেডিকেল একটা পর্যায়ে সেই মেডিকেল টেস্টে গিয়ে প্রমাণ হয় যে মহিলা মেন্টাল হেলথের পেশেন্ট হয়ে গিয়েছেন সামহাও। ব্রিটেনে আসার পরে যেই মানসিক চাপ, কাজ পাচ্ছিলেন না তারা প্রথম কিছুদিন, তার মধ্য দিয়ে তিনি কনসিভ করেছেন। সব কিছু মিলিয়ে কনসিভ করলে অনেক মায়েদের আপনারা জানেন যে হরমোনাল চেঞ্জ হয়, সব কিছু মিলিয়ে মহিলা এক ধরনের ডিপ্রেশনে চলে যান। সেখান থেকেই তার মানসিক সমস্যাটি দেখা দেয়, যেটি তার হাজব্যান্ড বুঝতে পারেননি। কিছুটা তিনি আঁচ করতে পারছিলেন যে পরিবর্তনটা, কিন্তু সেটা যে মানসিক সমস্যা সেটা তিনি বুঝতে পারেননি। এবং এই অবস্থা থেকেই সেই মহিলা তিনি অ্যাসাইলাম সিক করেন এই মানসিক সমস্যা সব কিছু মিলিয়ে। এবং একেবারে ধরতে গেলে প্রথমত তাদের তাদের যেই কেসটি ছিল সেই কেসটি ড্রপ হয়। ড্রপ হওয়ার পরে তাদের যেই সিচুয়েশন তৈরি হয়, কারণ ভদ্রলোকের উপরে যখন এই মামলা মোকদ্দমা পুলিশ ধরে নেয়, সব কিছু মিলিয়ে তিনি যেই কেয়ারের ন্যূনতম কাজটি করছিলেন সেটাও তিনি কন্টিনিউ করতে পারেননি। এক ধরনের খারাপ পরিস্থিতি তৈরি হয় এবং তারা এই মহিলা মানসিক সমস্যার যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডটিকে দেখিয়ে তারা অ্যাসাইলাম সিক করেন এবং খুব দ্রুততার সাথে কোনো ধরনের ইন্টারভিউ ছাড়াই, যেহেতু মহিলার স্ট্রং মেডিকেল ব্যাকগ্রাউন্ড এর মধ্যেই তৈরি হয়ে গিয়েছিল, হাসপাতালে অ্যাডমিট ছিলেন, মেন্টাল পেশেন্টের ট্রিটমেন্ট নিচ্ছেন এবং সেটার কন্টিনিউয়াস একটা ট্রিটমেন্ট প্রসেসের ভিতর দিয়ে আছেন, সেটার কারণে সেই মহিলা এখানে স্থায়ী হয়েছেন বাচ্চা সহ হাজব্যান্ড সহ। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হাজব্যান্ড কিন্তু প্রায় ভিকটিম হতে গিয়েছিলেন। যে এই সমস্যাটি যখন শুরু হয় তখন তিনি আমাদের সাথে একবার যোগাযোগ করেছিলেন, আমরা আবার একজন লয়ারের সাথে তাকে যোগাযোগ করিয়ে দিই। সেই লয়ারের মাধ্যমেই তিনি কিন্তু এই এই সফলতাটি পেয়েছেন এবং তারপরে তিনি আবারও আমাদেরকে একটা ফিডব্যাক দিয়েছেন। ফিডব্যাক বলতে আমাদেরকে ধন্যবাদ জানানোর জন্য ফোন করেছিলেন এবং তিনি তার সমস্যা থেকে মুক্ত হয়েছেন। তার স্ত্রীর এখন ট্রিটমেন্ট চলছে, চিকিৎসা চলছে। স্ত্রীর রেগুলার ট্রিটমেন্টে থাকার কারণে স্ত্রীও এখন একটা স্বাভাবিক জীবনযাপনের ভিতর দিয়ে আছেন। তবে খুব তাকে কেয়ার করতে হয়, সব কিছু তাকে সবসময় তাকে দেখাশোনা করে রাখতে হয় এবং তাকে কেয়ার করার জন্য তাকে সোশ্যাল কেয়ারের পক্ষ থেকে প্রতিদিন কেয়ারের লোকজন এসেও তাকে দেখে যাচ্ছেন, তাকে সেবা শুশ্রূষা করে যাচ্ছেন। সব কিছু মিলিয়ে তিনি কিন্তু তার অভিজ্ঞতাটা শেয়ার করলেন। এখানে বলে রাখি, অনেকেই কিন্তু এই মেন্টাল হেলথ ইস্যুটাকে তেমন গুরুত্ব দেন না। মেন্টাল হেলথ কিন্তু একটা বড় ধরনের সমস্যা, বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে ব্রিটেনে মেন্টাল হেলথ একটি বড় সমস্যা, বড় ইস্যু হিসেবে দেখা দিয়েছে। এটা নিয়ে সরকারও এখন বেশ গুরুত্বের সাথে বিবেচনা করছে। সাধারণ মানুষের মধ্যে এটি নিয়ে একটি নেতিবাচক ধারণা আছে। সেই নেতিবাচক ধারণার কারণে অনেকে এই রোগগুলোকে লুকিয়ে রাখেন, সমাজে সবার সামনে বলতে চান না। কিন্তু এটি আসলে এখন আর লুকিয়ে রাখার সময় নেই, এটি ডাক্তারের সাথে শেয়ার করা উচিত। আশেপাশের যারা, যাদের সাথে আপনি প্রতিদিন চলেন তাদের সাথে আপনার সমস্যাগুলো শেয়ার করলে আপনি তাদের কাছ থেকে ওয়েল ট্রিট পাবেন, মানে ভালোভাবে ভালো আচরণ পাবেন তাদের কাছ থেকে, তারাও আপনাকে যথেষ্ট কেয়ার করবে। Ashraf Masum, Runner T V, London.